ইম্পর্টেন্ট নোট, ভারতছাড়ো আন্দোলনকালে শ্রমিক আন্দোলন সম্পর্কে লেখো। ভূমিকা: ভারতছাড়ো আন্দোলনকালে সমগ্র ভারতব্যাপী স্বতঃস্ফূর্তভাবে ব্রিটিশ বিরোধী আন্দোলন হয়েছিল। 1942 সালে শুরু হওয়া ভারতছাড়ো আন্দোলনের 5 বছরের মধ্যে অর্থাৎ 1947 খ্রিস্টাব্দে ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের পতন ঘটে ও ভারত স্বাধীন হয়। ভারতছাড়ো আন্দোলনে শ্রমিকদের গৌরবোজ্জ্বল অবদান ছিল। পরের পয়েন্ট, কমিউনিস্টদের ভূমিকা। 1939 খ্রিস্টাব্দের 3রা সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে বোম্বাইয়ের প্রায় 90,000 শ্রমিক যুদ্ধ বিরোধী ধর্মঘটে যোগ দেয়। এই ধর্মঘটে কমিউনিস্টদের ইতিবাচক অবদান ছিল। কমিউনিস্ট দল দ্বিতীয় বিশ্বযুদ্ধকে সাম্রাজ্যবাদী যুদ্ধ আখ্যা দিয়ে শ্রমিকদের সংগঠিত করে করে যুদ্ধবিরোধী মিছিল ধর্মঘট করে। কমিউনিস্ট দল দ্বিতীয় বিশ্বযুদ্ধকে সাম্রাজ্যবাদী যুদ্ধ আখ্যা দিয়ে শ্রমিকদের সংগঠিত করে যুদ্ধবিরোধী মিছিল ও ধর্মঘট করে। পরের পয়েন্ট, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট নোট মাধ্যমিকের জন্য। কমিউনিস্ট পার্টির জনযুদ্ধ নীতি। জার্মানির হিটলার 1941 খ্রিস্টাব্দে কমিউনিস্ট রাশিয়াকে আক্রমণ করলে রাশিয়া জার্মানির বিরুদ্ধে ইংল্যান্ড ও ফ্রান্সের পক্ষে যুদ্ধে যোগ দেয়। সেজন্য ভারতের কমিউনিস্ট পার্টিও মিত্রশক্তির প্রতি সমর্থন জানিয়ে ভারতে ব্রিটিশদের সহযোগিতার নীতি গ্রহণ করে। ফলে কমিউনিস্টদের নেতৃত্বাধীন ভারতের শ্রমিক আন্দোলন দুর্বল হয়ে পড়ে। কমিউনিস্টদের নেতৃত্বাধীন ভারতের শ্রমিক আন্দোলন আবার একটু দুর্বল হয়ে পড়ে। কমিউনিস্ট পার্টির ভারতছাড়ো আন্দোলনের বিরোধিতা। ভারতছাড়ো আন্দোলনের বিরোধিতা করে কমিউনিস্ট পার্টি জনযুদ্ধ নীতি গ্রহণ করে ব্রিটিশ সরকারকে সহযোগিতার পথ ধরে। কমিউনিস্ট নেতারা শ্রমিকদেরও আন্দোলন না করার নির্দেশ দেয়। ফলে কমিউনিস্টদের নিয়ন্ত্রণে থাকা বেশ কিছু অঞ্চলে শ্রমিক আন্দোলন তীব্র হয়নি। আর যেহেতু কমিউনিস্টরা শ্রমিক আন্দোলনকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পেরেছিল প্রথম থেকেই, সেহেতু শ্রমিকদের উপর কমিউনিস্টদের একটা প্রভাব ছিল। কিন্তু ভারতছাড়ো আন্দোলনকালে প্রথম দিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে কমিউনিস্টরা সাম্রাজ্যবাদী যুদ্ধ আখ্যা দিয়ে তার বিরুদ্ধে ইংরেজ সরকার নীতির বিরুদ্ধে প্রতিবাদ করে। কিন্তু সোভিয়েত রাশিয়া যখন হিটলারের দ্বারা আক্রান্ত হয় তখন জনযুদ্ধ নীতি গ্রহণ করে তারা হিটলারের পতন কামনা করতে থাকে। ফলে কিছু সময়ের জন্য তারা ব্রিটিশ বিরোধিতার পথ ছাড়ে, অর্থাৎ ভারতছাড়ো আন্দোলনের বিরোধিতা করে। কারণ ওই একই সময়তে গান্ধীজির নেতৃত্বে ভারতছাড়ো আন্দোলন শুরু হয়। তাহলে আমরা দেখছি কমিউনিস্টদের নিয়ন্ত্রণে থাকা বেশ কিছু অঞ্চলে শ্রমিক আন্দোলন তীব্র হয়নি। পরের পয়েন্টে চলে আসছি, ইম্পর্টেন্ট নোট, স্বতঃস্ফূর্ত আন্দোলন। 1942-এ ভারতছাড়ো আন্দোলন শুরু হলে জনযুদ্ধ নীতি গ্রহণ করে কমিউনিস্ট পার্টি এই আন্দোলনের বিরোধিতা করে নিজেরা ওই আন্দোলন থেকে দূরে সরে থাকে এবং শ্রমিকদের উৎপাদন অব্যাহত রাখার আহ্বান জানালেও শ্রমিক শ্রেণীকে আন্দোলন থেকে দূরে রাখা সম্ভব হয়নি। 1942-এর 9 আগস্ট গান্ধীজি ও অন্যান্য নেতৃবৃন্দের গ্রেপ্তারের প্রতিবাদে দিল্লি, লখনৌ, কানপুর, বোম্বাই, নাগপুর, আহমেদাবাদ, জামশেদপুর, মাদ্রাজ, ইন্দোর, বাঙ্গালোর প্রভৃতি স্থানে শ্রমিকরা এক সপ্তাহ ধরে ধর্মঘট পালন করে। টাটা ইস্পাত কারখানা 13 দিন ধরে বন্ধ ছিল এবং শ্রমিকরা দাবি তোলে যে জাতীয় সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তারা কাজে যোগ দেবে না। আহমেদাবাদের বস্ত্রকলগুলিতে ধর্মঘট চলে প্রায় 3 মাস। সাধারণভাবে কমিউনিস্ট পার্টি আন্দোলনে অংশগ্রহণ না করলেও কমিউনিস্ট প্রভাবিত অঞ্চলের শ্রমিকরা আন্দোলনে কম সংখ্যায় যোগদান করলেও বহু কমিউনিস্ট ব্যক্তিগতভাবে এই আন্দোলনে অতি সক্রিয় ভূমিকা গ্রহণ করে।
পরের পয়েন্ট উপসংহার। কমিউনিস্টদের প্রভাবে শ্রমিকদের একটি অংশ আন্দোলন থেকে দূরেই ছিল। এরই মধ্যে 1943-এর প্রথম দিকে ভারতছাড়ো আন্দোলন দুর্বল হয়ে পড়লে শ্রমিক আন্দোলনও সাময়িকভাবে দুর্বল হয়ে পড়ে। তবে বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আবার শ্রমিক আন্দোলন শক্তিশালী হয়েছিল। তাহলে আমরা দেখলাম ভারতছাড়ো আন্দোলনকালে শ্রমিক আন্দোলন যদি আলোচনা হয়, আসলে শ্রমিক আন্দোলন যে পর্বেই হোক বামপন্থী আন্দোলন আর শ্রমিক আন্দোলন সমার্থক হয়ে যায়। তাহলে শ্রমিক আন্দোলনের বিষয়ে বামপন্থী আন্দোলন অর্থাৎ কমিউনিস্ট পার্টির ভূমিকা এসে যায়। কিন্তু ভারতছাড়ো আন্দোলনটায় সময়কালে শ্রমিক আন্দোলন স্বতঃস্ফূর্তভাবে হয়েছে, কিন্তু যে সেই অঞ্চলে কমিউনিস্টদের প্রভাব ছিল সেই অঞ্চলে কিন্তু শ্রমিক আন্দোলন তীব্র হয়নি। তাহলে স্বতঃস্ফূর্ত কোন কোন জায়গায় হয়েছে দেখা যাচ্ছে 1942-এ ভারতছাড়ো আন্দোলন শুরু হলে জনযুদ্ধ নীতি গ্রহণ করে কমিউনিস্ট পার্টি আন্দোলনের বিরোধিতা করে নিজেরা এই আন্দোলন থেকে দূরে সরে থাকে এবং শ্রমিকদের উৎপাদন অব্যাহত রাখার আহ্বান জানালেও শ্রমিক শ্রেণীকে আন্দোলন থেকে দূরে রাখা সম্ভব হয়নি। 1942-এর 9 আগস্ট গান্ধীজি ও অন্যান্য নেতৃবৃন্দের গ্রেপ্তারের প্রতিবাদে দিল্লি, লখনৌ, কানপুর, বোম্বাই, নাগপুর, আহমেদাবাদ, জামশেদপুর, মাদ্রাজ, ইন্দোর, ব্যাঙ্গালোর প্রভৃতি স্থানে শ্রমিকরা এক সপ্তাহ ধরে ধর্মঘট পালন করে। টাটা ইস্পাত কারখানা 13 দিন ধরে বন্ধ ছিল। শ্রমিকরা দাবি তোলে যে জাতীয় সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তারা কাজে যোগ দেবে না। আহমেদাবাদের বস্ত্রকলগুলিতে ধর্মঘট চলে প্রায় 3 মাস। সাধারণভাবে কমিউনিস্ট পার্টি আন্দোলনে অংশগ্রহণ না করলেও বা কমিউনিস্ট প্রভাবিত অঞ্চলের শ্রমিকরা আন্দোলনে কম সংখ্যায় যোগদান করলেও বহু কমিউনিস্ট ব্যক্তিগতভাবে এই আন্দোলনে অতি সক্রিয় ভূমিকা গ্রহণ করেন। এটা হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে আমরা দেখেছি। কিন্তু তখন তীব্র ব্রিটিশ বিরোধিতা জায়গা তৈরি হয়ে গেছে, সেই কারণে এটা হয়েছিল। হ্যাঁ, কিন্তু এটাও ঠিক যে কমিউনিস্ট পার্টি হচ্ছে তখন আমরা দেখলাম যে তারা জনযুদ্ধ নীতি গ্রহণ করেছে এই কারণে যে তারা রাশিয়া আক্রান্ত হয়েছে জার্মানির দ্বারা, তাই তারা হিটলারের জার্মানির পতন বেশি কামনা করছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1941-এর পর থেকে, এবং তারা চাইছিল যে হিটলারের পতন ঘটুক, যাতে করে ব্রিটিশ সরকারকে সেই মুহূর্তে, ব্রিটিশ সরকারও হিটলারের বিরুদ্ধে যুদ্ধ করছিল, তাই ব্রিটিশ বিরোধী আন্দোলন ওই মুহূর্তটার জন্য 41 থেকে শুরু করে তারা যুদ্ধকালে 45 পর্যন্ত তারা করতে চায়নি। তার আগে যদিও 1939 থেকে তারা আন্দোলন করেছিল ব্রিটিশ বিরোধী আন্দোলন, এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর গণ আন্দোলনগুলোতে তেলেঙ্গানা আন্দোলন, তেভাগা আন্দোলন, শ্রমিক ছাত্র আন্দোলনে তারা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। রশিদ আলী দিবসকে কেন্দ্র করে তারা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন।